এ ভাই, অন্য রাস্তা দেন, অন্য রাস্তা দেন।
गजब बेइज्जती है।
Control, control.
यही नहीं, अभी और सुनिए।
আল্লাহ লুচ্চামি করতে, আল্লাহ ফুলকি লুচ্চামি করতে তোর হবে।
गजब बेइज्जती है।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। এটা তো মজা কিছুই না, ভিতরে আরো মজা আছে। তার আগে এই যে একটা মেয়ে পাইছি, এটাকে দেখি একটু পটাইতে পারি কিনা, কিছু বলা যায় কিনা। Hello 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 sweetie, I love you, hello hello. আরে ভাই রাগ করছে।
धोखा दिया ना तुमने मुझे, धोखा दिया। एक दिन बता दूंगा मैं, के टी एम लेके घूरूंगा तुम्हारे सामने।
এই যে দেখো গাইস, মাইয়া আর পোলার অভাব নাই এই জায়গায়, এত পরিমাণে মাইয়া আর পোলা। আচ্ছা গাইস, এই সোশ্যাল আইসল্যান্ডে কারা আসে তোমরা জানো? এই সোশ্যাল আইসল্যান্ডে যারা খেলা পারে না, দুনিয়ার বটট পোলা মাইন সারাদিন আইসল্যান্ডে আয়া মাইয়া খুঁজে। আর বিশেষ করে যারা আসে তারা হইলো এক ধরনের লুচ্চা টাইপের মানুষ। এই যে দেখো, এই যে দেখো, আরে পোলা মানুষ মাইয়া পায়া খালি মাইয়ার আশপাশে। এই দেখো দুইটা একসাথে গাড়া আছে। আরে ভাই আরেকটা জিনিস মনে রাখো, এই যে কিন্তু ফ্যাক মাইয়া দিয়াও প্রচুর ভরা থাকে, এজন্য পুরুষ লিঙ্গ হইতে সাবধান।
गजब बेइज्जती है।
গাইস কথাটা আমি হিট জেনারেট করার জন্য বলি নাই, বলছি ভাই একটু সাবধান, কারণ সামনে দেখো এমন একটা সিন হইতে যেতেছে, ঠিক আছে? এইটা দেখলে তুমি হাসতে হাসতে অবাক হয়ে যাবে। আমিও কতক্ষণ হাসছি গাইস। গাইস অনেকটা সময় পার হইছে, আমরা ওখানটায় ছিলাম। সো লুচ্চামি করার আরো চিপা চিপা অনেক জায়গা আছে, চলো ওখানটায় গিয়ে দেখি আসলে কোনো লুচ্চা দিয়া ভরপুর আছে কিনা, ঠিক আছে? এই যে এখানে একটা চেয়ার আছে, এখানেও লুচ্চারা হ্যাঁ কে জানি বসে আছে, ডাকতেছে।
হ্যালো গাইস, welcome, আসো আসো তুমিও।
ওরে গাইস দেখছো কি বলছি? চলো তাদের ভয়েস ক্লিপটা শোনা যাক।
কি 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 লিখলে কি লিখলে
হ্যাঁ, অন।
কি লিখলে হন?
না কিছু না।
আল্লাহ লুচ্চামি করতে, আল্লাহ ফুলকি লুচ্চামি করতে তোর হবে।
ওয়ালা।
गजब।
बेइज्जती है।
সোশ্যাল আইসল্যান্ডে কেউ যদি মাইয়া পটাইতে চায় তাহলে গাইস এই যে দেখো এইভাবে মাইয়ার পিছনে দৌড়াইতে হবে, ঠিক আছে? আর এটাকে বললে মাইয়ার পাচাটা বা আচ্ছা যাই হোক, মানে এইভাবেই মেয়েদের এই দেখি দেখো কিভাবে দৌড়াইতে হয়, ঠিক আছে? ও এখনো সেলাই গিয়ে গেছে। চলো একটু সামনের দিকে, একটু ওর দিকে যাওয়া যাক। হ্যাঁ চলো গিয়ে দেখি ওখানে ওরা কি করে। ও দুইজনে একসাথে বইসা পড়াইতেছে যে প্রেমে পড়ো প্রেমে পড়ো। দেখছো দেখছো গাইস, আরে বাড়াই গেছে, দাঁড়াও আমি ঢুকি দেখি গাইস একটু চান্স নিতে পারি কিনা। সো গাইস তোমার এই ভাইয়াটা অনেকদিন ধরে সিঙ্গেল আছে, দেখি ডবল হইতে পারি কিনা বা ডুও পার্টনার বানাইতে পারি কিনা। ও রে গাইস, ও ছেমড়ি ছেমড়ি গো, ও ছেমড়ি প্রেম করবা, প্রেম করবা আমার সাথে? ও ছেমড়ি, আরে কথা শুন না নাকি, এই যে হ্যালো হ্যালো হ্যালো। আরে ভাই পোলাই কি চেতে গেল কেন কি, পোলাই দৌড়াই গেছে। তোমার প্রেমী আমি পড়েছি। আরে আরে
এ ভাই এ, অন্য রাস্তা দেন, অন্য রাস্তা দেন।
ও আমরা সবাই মিলে এখানে উঠি, এখানে উঠে সমস্ত ভিউটা নেওয়া নিয়ে পরে নেই। হ্যালো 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 আপি প্রেম করবা? আরে ভাই তুমি কাবাব মে হাড্ডি কিউ আয়া, হাট যাও ইধার সে। শুধু শুধু আমাদের মাঝখানে ডিস্টার্ব করতেছে। হ্যালো ভাই যাও না। আরে দাঁড়াও ভাই, খটকা লাগতেছে।
I love you ক মারতাম না। নাতাত বাড়ি দিব, I love you ক তাড়াতাড়ি। তাড়াতাড়ি I love you ক।
দেখছো গাইস, দূর কোনো লাভ নাই, এই জায়গায় মাইয়া পটানো যাবে না, কারণ এই জায়গায় একটার পর একটা সিরিয়াল লেগে আছে। যাই হোক গাইস, পোড়া কপাল, আর কিছু করার নাই। হুম সো গাইস যারা যারা রিলেশন করতে যাচ্ছ এই জায়গায় এসে চান্স পাবা না। <laughs> তো গাইস যারা যারা ভিডিওটা দেখছো আশা করি সকলের অবশ্যই ভালো লাগছে। আমার আর কি পোড়া কপাল, যুব পার্টনার নাই, আর আদৌ হয় কি না জানি না। হুম কাবাব মে হাড্ডি আমি আর হতে চাই না। আমি মনে করছিলাম সেই কাবাব মে হাড্ডি, এখন দেখি না আমি নিজেই কাবাব মে হাড্ডি। সো গাইস সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা, কারো কাবাব মে হাড্ডি আমি হতে চাই না। আর হ্যাঁ গাইস, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আসলে সোশ্যাল আইসল্যান্ডে এসব <laughs> আজে বাজে সময় না কাটায়া, যেহেতু গেমে সময় দিতেছো অবশ্যই ভালো একটা গেম প্লে করার চেষ্টা করো। ভবিষ্যতে ফিউচারে বড় কিছু ভালো কিছু হইতে পারবা। হয়তো গেম খেলো, না তো গেমকে ছেড়ে দাও। এ শুধু শুধু এখানে আইসা ঘুরে ফিরে আর কোনো লাভ নাই, ঠিক আছে গাইস? সো সকলে সাপোর্ট করবা আমাকে, যারা যারা দেখতেছো একটু কমেন্টে জানাবা কেমন হয়েছে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আর হ্যাঁ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলকে নিয়ে উপস্থিত থাইকো। ধন্যবাদ।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है।